হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো এতদিন ধরে তো ভেলোরে আসার পর থেকে মায়ের ট্রিটমেন্টের জন্যে সমস্ত টেস্টগুলো চললো একে একে। মায়ের তো প্রচুর প্রচুর টেস্ট দিয়েছিল, বুঝতেই পারছো, কিন্তু ব্যাপারটা খুব ক্রিটিক্যালই ছিল তাই। তো ভালো সমস্ত টেস্ট পারফেক্টলি কমপ্লিট হয়ে গেল। আজকে হচ্ছে ডক্টর দেখানোর ডেট। তো আজকে ডিসাইড হবে যে এরপর নেক্সট ট্রিটমেন্টটা কী হবে। তার জন্য এখনই সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। সকালবেলা সব চা বিস্কিট খেলো, তারপরে সব বেরিয়ে যাচ্ছি। না, আমার হাজবেন্ড বলছে আঙুর ফল রয়েছে কটা নেবে, রাস্তায় কি খেতে হয়, কারণ আমরা তো এখন যাচ্ছি, কখন যে ফিরবো তার কোনো ঠিক থাকে না, প্রতিদিন তাই হয়। তো এর জন্যে বলছে নিতে হবে না, এসে খাওয়া যাবে। আর রান্না বান্না এসে যা করার করবো, এখন সকাল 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 আগে বেরিয়ে মেন কাজটা কমপ্লিট করে আসি, সেই জন্যই বেরোচ্ছি আর কি। দেখো সবাই, তো চলো যাওয়া যাক। চলো মা।
তো যথারীতি বেরিয়ে পড়লাম। আর এই দেখো আমাদের লজের যেটা সবথেকে মনোমুগ্ধ করার একটা ব্যাপার, সেটা হচ্ছে এক এই পরিবেশটা পাহাড়ের একদম কোলে, আর তার সঙ্গে লজের মাঝেই লাগানো রয়েছে একটা বড় কৃষ্ণচূড়া ফুলের গাছ, যেটা দেখতে কিন্তু সত্যি অন্যরকম লাগে। একদম নতুন নতুন ফুল উঠছে বা ফুল ফুটছে, কি সুন্দর যে লাগছে দেখতে, দূর থেকেই মনে হয় যেটা আমাদের লজ, মানে দূর থেকে দেখা যায় আর কি গাছটা। তো যাই হোক, এই দেখো বেরিয়ে পড়লাম। এখন একদমই সকাল সকাল 7টার কাছাকাছি বাজে। আর তোমরা তো সবাই জানো আমি যতদিন ব্লগ শেয়ার করছি এখানে আসার পর তবে থেকেই আমি বলছি যে আমাদের কিন্তু সকাল সকালই বেরিয়ে যেতে হয়, আর ফেরার কোনো ঠিক থাকে না। তো আজকেও তাই, এই যে সকাল সকাল বেরোচ্ছি, কখন যে ফিরবো, কখন আসবো, কখন খাওয়া দাওয়া হবে কিছুই জানি না। যে কদিন আমাদের বাইরে ডেট থাকছে সে কদিন কিন্তু এরকমভাবেই রুটিনগুলো চলছে আমাদের। তো আজকেও তার কোনো ব্যতিক্রম হবে না। তো চলো যাওয়া যাক। এই দেখো চলে আসলাম রোডে, এখান থেকে ধরবো অটো, যাবো সিএমসি, সেখানে রয়েছে ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট, তারপর যেতে হবে আমাদের রানীপেটেও একটু। তো যাই হোক, আজকে দু জায়গাতেই রয়েছে অ্যাপয়েন্টমেন্ট। আর হ্যাঁ, লাস্ট ব্লগে আমি তোমাদের বলেছিলাম যে আমি অনেক দিন পর ভিডিওটা পোস্ট করলাম, সত্যিই তাই, তোমরা দেখতেই পাচ্ছ মাঝখানে প্রায় 8-10 দিন আমি দুটো চ্যানেলটা সম্পূর্ণ অফ রেখেছিলাম, আমি কোনো রকম কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। তো অনেকেই জিজ্ঞেস করেছো, প্রত্যেকের নাম হয়তো এই মুহূর্তে মনে পড়ছে না, বাট একজনের নাম মনে আছে, সে ফার্স্ট জিজ্ঞেস করেছে, নিয়াজ পারভেজ, যে লিখেছে দিদি এতদিন তুমি কেন ভিডিও দাওনি। বুঝতেই পারছো যেহেতু দুটো চ্যানেলই আমার খুব কাছের, ভীষণ প্রিয় একটা জায়গা বা প্রিয় একটা কাজ এই ব্লগ করা বা ভিডিও বানানো। তো সেক্ষেত্রে যখন আমি অফ দিয়েছিলাম নিশ্চয়ই কোনো না কোনো প্রবলেম তো ছিলই, কিন্তু সেই প্রবলেমটা একান্তই ব্যক্তিগত, তাই আর বলা যাবে না। তবে শুধু এইটুকু বলতে পারি তোমাদের জন্যে, যেহেতু আমি মনে করি যে আমার ইউটিউব ফ্যামিলি একটা বড় ফ্যামিলি আমার, তো আমার প্রতিনিয়ত আপডেট তো তোমরা অবশ্যই চাইতে পারো, ভালোবেসেই চাও। শুধু এটুকু বলতে পারি যে যদি এই প্রবলেমটা প্রবলেম না হতো তাহলে হয়তো কোনো গুড নিউজ দিতে পারতাম, আর কিছুই বলবো না, ঠিক আছে।
তো যাই হোক, আর হ্যাঁ, লাস্ট ব্লগে এমন একজন জিজ্ঞেস করেছিলেন, নামটা মিনা মুখার্জি সামথিং এরকম কিছু একজন নাম, তিনিও লিখেছিলেন যে এতদিন পর যখন ভিডিওটা দিচ্ছ তখন তোমার মায়ের শরীরের আপডেট দিতে পারতে। হ্যাঁ, নিশ্চয়ই দিতে পারতাম। আর উনি এটাও বলেছিলেন যে এত পুরনো ভিডিও কেন দিচ্ছ। তো সত্যি কথা বলতে আমি এটাই বুঝতে পারি না, যখন আমি ভিডিও পোস্ট করছি পর পর, তো সেখানে মাঝখানে আমার একটা প্রবলেমের জন্য হয়তো আমি আটকে গেছিলাম, দিলাম না ভিডিও, তার মানে কি এই সব ভিডিওগুলো পুরনো হয়ে গেল? কী করে হলো বলো তো? তোমরা কি এই ভিডিওগুলো আগে কখনো দেখেছো? দেখোনি তো, আমার চ্যানেলে তো প্রথমবার দেখবে, সুতরাং কী করে সেগুলো পুরনো ব্লগ বলতে পারো? হ্যাঁ, মানুষের কি ডেটটাই সব, যে ডেটটা যখন ভিডিও তুলছি তখন তখন দিয়ে দেবো, তখনকার সার্বিক পরিস্থিতি কি মানুষ বিচার করবে না কেউ? যে আমি কেমন থাকি না থাকি সেটা কোনো কথা না, আমাকে এভরিডে ভিডিও পোস্ট করতে হবে, এটা কোনো কথা বলো তো? আমি শুরু থেকেই তোমাদের বলে এসেছি, একদম শুরু থেকে, শুধুমাত্র আর্থিক ইনকামের জন্য কিন্তু আমার ইউটিউব করা নয়, এটা আমার একটা পার্সোনাল শখ যেটা আমি করব। আর তোমাদের ভালোবাসাতে আজকে আমি এই জায়গাতে এসেছি, কিন্তু তাই মানে আমি আমার সব পরিস্থিতিতে, মানে যা কিছু হোক কি না হোক, আমার মা বাবা অসুস্থ থাকুক কি না থাকুক, বা আমার কোনো পার্সোনাল প্রবলেম হোক কি না হোক, তারপরে কি আমি ভিডিও পোস্ট করেই যাব? এটা আমার দ্বারা সম্ভব নয়। তাই পুরনো বলো আর যাই বলো, হয়তো ডেট থেকে কয়েকদিন পিছিয়ে ব্লগ পোস্ট করছি, তার মানে পুরনো ব্লগ নয়, কারণ এটাই প্রথমবার পোস্ট করা হচ্ছে, ঠিক আছে? সুতরাং কমেন্ট করছেন বা করো যাই বলো না, মানে বলি না কেন, করছো ভালো কথা, বাট একটু মানসিক দিক থেকে ভেবে চিন্তে কমেন্টগুলো করলে ভালো হয় বা বুঝতেও সুবিধা হয়। তাই তো, যে মেয়েটার কী পরিস্থিতি আছে এখন, হঠাৎ করে কেন দেরি করলো, সেটা কেউ কারো মাথায় আসে না তো যে কেন দেরি করলো। কদিন পিছিয়ে ব্লগ পোস্ট করা মানে কি সেই সমস্ত ব্লগ পুরনো হয়ে গেল? পুরনো কোনটা বলে, যখন অনেকবার দেখা হয়েছে সেটাকে পুরনো ব্লগ বলতে পারে, প্রথমবার আপলোড করাকে কেউ কখনো পুরনো ব্লগ বলে না। তো যাই হোক, ছেড়ে দাও, আমি বেশি কথা বাড়াতেও চাই না। আর তো যাই হোক, এই দেখো সিএমসিতে আসা হলো, প্রথমে মার একটা ডাক্তার দেখানো হলো, তারপর ওখান থেকে চলে আসলাম বাসে করে রানীপিঠ। এখানেও মায়ের একটা ডাক্তার দেখানোর ডেট ছিল আজকে সেম ডেটে। তো হাসপাতাল ঢুকে তো আমি সেরকমভাবে কোনো কিছু শ্যুট করতে পারি না, শুধু রাস্তাঘাটের পরটুকু আর নিজেদের সময় কাটানো, এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো যাই হোক, এখন আমরা ফিরছি। আর গেছিলাম সেই সকালবেলা, ফিরতে ফিরতে রোজ যেমন দেরি হয় আজকেও তাই। আজকে হয়তো একটু আগে আগে এসেছিলাম, 4:30-এর মতো বাজে আর কি। তো চোখ মুখ দেখলেই বুঝতে পারবে সবার কি বিধ্বস্ত অবস্থা। আর এই সারাদিনের জার্নি বা ক্লান্তিতে আমার এই পথের পরিস্থিতিগুলো বা পথের এই দৃশ্যগুলো সবথেকে ভালো লাগে। এগুলো দেখে নিজেকে একটু মোটিভেট করার চেষ্টা করি আর শক্তি পাই যে না, লড়াইটা তো আমাকে লড়তেই হবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু লাস্ট ব্লগে যেমন কিছু মানুষ ভালো কমেন্ট করেছো, কিছু মানুষ খারাপ কমেন্টও করেছো। তো ভালো কমেন্টের মধ্যে এটাও ছিল যে তোমার মায়ের শরীর কেমন আছে, স্পেশালি রিয়া বনু জিজ্ঞেস করছিল মায়ের শরীর কেমন আছে। বনু, মা এখন ঠিক আছে, স্টেবল আছে। যে প্রবলেমটা নিয়ে আমরা এখানে এসেছিলাম সেটা অনেকটাই রিকভারি আছে, ঠিক আছে, তোমাদের আশীর্বাদে বা তোমাদের সকলের ভালোবাসায়। আর ভগবানের কাছেও, তোমাদের কাছেও বলি, ভগবানকেও বলি যে তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যেন সত্যি আমি আমার মাকে ভালোভাবে বাড়ি নিয়ে আসতে পারি। তো যাই হোক, চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। বুঝতেই পারছো সারাদিন তো হাসপাতালেই ছিলাম, কী আর ব্লগ তুলবো, বাড়ি এসে শরীর দেয় না, এনার্জি শেষ হয়ে যায়। তাই এই ব্লগটা আমি মাঝপথে এইভাবেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।